মুখ্যমন্ত্রী আজকে যে শহীদ স্মরণে ধর্মতলার যে ঐতিহাসিক যে সভা অনুষ্ঠিত হতে চলেছে আর কয়েক ঘন্টার পরে, তিনি দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তিনি যে নির্দেশ দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, সেই নির্দেশকে পাথেয় করে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী তারা তার সেই একে পাথেয় করে, তিনি যেটা বলবেন তাকে পাথেয় করে আমরা আমাদের সংগঠনকে আরও সুদৃঢ় করব এবং প্রতিটি অঞ্চলে অঞ্চলে সেই সংগঠন যাতে আরও সুদৃঢ় হয়, নিজেদের মধ্যে যে ভুল বুঝাবুঝি আছে সেগুলোকে মিটিয়ে আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে যাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দুশো চল্লিশের বেশি আসন দিয়ে তাকে যাকে চতুর্থ দফায় মুখ্যমন্ত্রী আমরা করতে পারি, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই।
কতজন কর্মী নিয়ে?
আমাদের এই আমাদের এই সাগর থেকে প্রায় পাঁচ হাজারেরও বেশি কর্মী যাবে, নামখানা থেকে পাঁচ হাজার, এটা প্রায় আমাদের মোট বাস যাচ্ছে প্রায় কুড়িটি বাস আমাদের সাগর থেকে যাচ্ছে।
বন্দে মাতরম। এই মাটি মানুষ সাগর ব্লক তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বেলা বারোটার সমাবেশে।
চোদ্দ নম্বর ভেসেলের সারেঙ্গের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনি প্রস্তুত থাকুন। বাবু গেলে পিছনে সব চালিয়ে।
একুশে জুলাই বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই কতটা শক্তি দেখানো কি সম্ভব? শক্তির লড়াই কি
দেখো, মা মাটি মানুষের জয় সর্বত্র। একুশে জুলাই, ছাব্বিশে ভোট, সবকিছু নিয়ে আজকের দিনটা সত্যি খুব তাৎপর্যপূর্ণ এবং আবেগপূর্ণ একটি দিন। মানুষের মুখ্যমন্ত্রী, মানুষের ভালোবাসার একটা দিন। সারা রাজ্যব্যাপী মানুষ আজকে এখানে এসেছে এবং আজকে প্রমাণিত হয়ে গেল যে মানুষের ভয় কাকে বলে এবং তৃণমূল কংগ্রেস পার্টির জোর কাকে।
উত্তরকন্যা শুভেন্দু অধিকারী পথে হাঁটবে।
ওনারা সবসময় পাল্টা হাঁটেন, ওনারা হাঁটবেন, ওদের পায়ে চৌকিটা আছে কিনা দেখতে হবে, কারণ তিনি তো চৌকি পরে হাঁটেন, ওনারা স্লিপার্স পরে হাঁটেন। শহীদ পরিবারের উদ্দেশ্যে কি বলবেন? তাদের শ্রদ্ধাজ্ঞাপন করি। আজকে একুশে জুলাই এতগুলো বছর ধরে হয়ে আসছে, তিরানব্বই সাল আমরা কেউ কোনোদিনও ভুলিনি, কেউ কোনোদিনও ভুলবো না। যতদিন তৃণমূল কংগ্রেস আছে এই দিন পালন করা হবে। এবং আমি মনে করি এই তেরো জন যারা শহীদ হয়েছেন তাদের উপরে তাদের পরিবার, সবাইকে আমাদের শ্রদ্ধা জানিয়ে আজকে।
Thank you.